বলেন তো, বাংলাদেশের শত্রু কারা?
ইন্ডিয়া।
আজকে এখানে একটি সম্মেলন, এই সম্মেলনের সভাপতিত্ব করছেন, নাম বলতে হবে? বলতে হবে? নামটা একটু বলেন তো আপনারা দেখি, জোরে বলেন। হ্যাঁ, অসুস্থ তো আমি, আপনারা তো না। আওয়াজ কম কেন? হ্যাঁ, এক মাহাথির মোহাম্মদ গরিব মালয়েশিয়াকে কোথায় নিয়ে গেছেন, ঠিক সেরকম লি ওয়েন কু মানে নামটা, সিঙ্গাপুরের জেলে পল্লী ছিল সিঙ্গাপুর। সেই জেলে পল্লী সিঙ্গাপুরকে একজন মানুষ কোথায় নিয়ে গেছেন, পুরো সিঙ্গাপুরকে ছবির মতো লাগে, এত সুন্দর একটা জায়গা। আমাদের দেশে একজন নেতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, মাত্র 3.5 বছর সময় পেয়েছিলেন, বেশি না, আর যদি 5-6টি বছর বেশি সময় পেতেন, বেশি লোক লাগতো না ভাই, এক জিয়াউর রহমানই পারতেন বাংলাদেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করাতে। ওরা বুঝতে পেরেছিল, সেজন্যেই আগে আগেই তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। ওরা বোঝেন না, এখন তো পরিষ্কার কারা? পরিষ্কার হননি এখনো? বাংলাদেশের শত্রু কারা এখনো পরিষ্কার হননি? বলেন তো, বাংলাদেশের শত্রু কারা?
ইন্ডিয়া।
ঠিক সেরকম ভাবেই এই আপনাদের যে অঞ্চল, এই যে অঞ্চল, এই যে এলাকা, এটা হচ্ছে দেওয়ানগঞ্জ আর বকশীগঞ্জ। বেশি লোক লাগে না রে ভাই, একটা মাথা লাগে, মাথা, একজন লোক লাগে। সেই লোকের নাম কি? নাম কি? একজন লোক লাগে। এই যে আগে বলবো, পরে আর বলতে হবে না। মিল্লাত ভাইয়ের নামে আগে বলছি আমরা, ইলেকশন সামনে এক বছর আছে, কিন্তু আমরা এখন বলছি নির্বাচনের পরে আর বলবো না। কেন বলবো না জানেন? আপনারা আবার ভাববেন কি রে ভাই, এখন বলবেন পরে বলবেন না, কারণটা কি? একটা গল্প বলি। ওই যে তাঁবু আছে, যে ভোটার ভোট দিতে চায়, এই ভিতরে একটু যান, ঘুরে আসে। সে যখন ভিতরে যায়, তখন ভিতরে তাকে ঠান্ডা কোক, পেপসি খাওয়ায়। এখন ওই কৃষক বেচারার খুব একটা জীবনে খাওয়ার সৌভাগ্য হয় নাই। সে খেয়ে খুব মজা, খুব ভালো লাগছে। সে ভিতরে গিয়ে ওই ক্যান্ডিডেটকে ভোট দেওয়ার পর বাইরে এসে বলে, ভোট দিয়ে এসে বলে, "আরে বাবা, তুমি যে কি একটা জিনিস খাওয়াইলা, খাওয়ার পরে ভিতরে ফুত করে ওঠে, ফুত করে ওঠে, ওটা আর একবার একবার দাও না বাবা।" তখন সে প্রার্থী বলে, "আরে যা তো বাবা, ওইটা ভোট দেওয়ার আগে করে, পরে আর করে না।" আপনারা আবার ভাবেন না যে নির্বাচনের আগে মিল্লাত ভাইয়ের নাম বলতেছেন, পরে বলবেন না, এটা কি ওই রকম কেস নাকি? কেস হচ্ছে, আমরা শহীদ জিয়ার সৈনিকরা কথা একটু কম বলি, কাজ একটু বেশি করি। এক জায়গায় যখন 10 জন লোক দেখবেন, দেখবেন এক বেটা খুব চিল্লাচিল্লি করতেছে, কাজের খবর নাই, বলা লাগবে না, বুঝে নেবেন ওটা আওয়ামী লীগ। আর নীরবে নিভৃতে একজন কাজ করে যাচ্ছে, জিজ্ঞেস করা লাগবে না, নিশ্চিন্তে থাকেন, সে বিএনপি। আমরা বিএনপির লোকরা চাপাবাজ না। তাই মিল্লাত ভাইয়ের কথা বললাম, একবার যদি উনি আপনাদের দ্বারা আপগ্রেড হন, বুঝতেই পারতেছেন তো, অনেক কথা আমরা বলতে পারি না, বুঝতে পারতেছেন তো? আপনাদের সমর্থন যদি উনি একবার পান, তারপরে আর ওনার কথা আমাদের বলতে হবে না। এই কারণে ওনার প্রতিষ্ঠা করা রাস্তা ওনার কথা বলবে, ওনার তৈরি করা রাস্তা ওনার কথা বলবে, ওনার তৈরি করা স্কুল ওনার কথা বলবে, ওনার তৈরি করা কলেজ ওনার কথা বলবে, ওনার তৈরি করা ব্রিজ ওনার কথা বলবে, কালভার্ট ওনার কথা বলবে। ওনার কথা কি আমাদের আর বলার প্রয়োজন আছে? এখানে আরো উপস্থিত আছেন শরীফুল আলম ভাই, অনেক বড় ব্যবসায়ী, যত বড় ব্যবসায়ী তার চেয়ে বড় রাজনীতিবিদ। আমরা আমাদের এই ময়মনসিংহ বিভাগটি আমাদের জন্য, বিএনপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিভাগ। এই গুরুত্বপূর্ণ বিভাগ সাংগঠনিক সম্পাদক। তারপর মামুন, ওয়ারেস আলী খান মামুন, তিনি হচ্ছেন আমাদের জামালপুর জেলা বিএনপির সেক্রেটারি এবং ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব ওয়ারেস আলী মামুন দিন রাত সমান করে আপনাদের মাঝে কাজ করে যান। এই তো মনে হয় পরশুদিনও সারা রাত এখানে থেকে গেছে। এখানে জনাব আব্দুস সালাম তালুকদার, আমি সেদিনও বলেছি, ওই সরিষাবাড়িতে গেছি, আমার বলতে ভালো লেগেছে যে এই মানুষটি যখন আওয়ামী লীগ এরশাদের পতনের পর যখন কেয়ারটেকার সরকারের যখন নির্বাচন সামনে মাধ্যমে, তখন আওয়ামী লীগ কি খুশি সরকার গঠন করতে যাচ্ছে। হাসিনা মন্ত্রিসভা করছেন, হাসিনার দলের বিভিন্ন যারা মন্ত্রী ভাবা শুরু করেছেন, তারা বাসা খুঁজে বেড়াচ্ছেন কে কোন বাসায় থাকবেন, কে কোন মন্ত্রিত্ব নেবেন, সেটা নিয়ে যখন তারা তদবির করে বেড়াচ্ছেন, তখন এই জামালপুরের কৃতি সন্তান আব্দুস সালাম তালুকদার বিএনপির মহাসচিব বেগম খালেদা জিয়ার সামনে বসে বললেন, আপনি নিশ্চিন্তে থাকেন, আমি জনগণের হার্ট বুঝি, পালস বুঝি, আপনার কোনো চিন্তা করা লাগবে না। সেই ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের রক্ত যার শরীরে প্রবাহিত, নাম যতই বড় হোক আমরা তাকে শামীম তালুকদার হিসেবে চিনি। আসলে মনে হয় শামীম ভাইয়ের নাম মনে আর একটু বড়, ফরিদুল কবির তালুকদার শামীম ভাই। আরো নেতৃবৃন্দ আছেন, সময়ের সংক্ষিপ্ততায় আসলে আমি বললাম তো আমাদের আবার ঢাকায় একটা মিটিং আছে, শরীরও ভালো না, আমি ডিটেলসে যাচ্ছি না। এই আজকে আমাদের যে মিটিং, কি সুন্দর না, এত সুন্দর একটা আমরা সামিয়ানা টাঙিয়েছি, কি সুন্দর লাল লাল আপনারা ক্যাপ পরেছেন। হ্যাঁ, এই মিটিংটাই যদি, এই সম্মেলনটাই যদি কয় মাস আগে হতো, যখন ডাইনি ক্ষমতায় ছিল, এত নিশ্চিন্তে বসে থাকতে পারতেন? এই সামিয়ানা, এত সুন্দর সামিয়ানা টাঙ্গাইতে পারতেন?